সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। তোমরা যারা বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ বা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আমার এই চ্যানেলটি সবসময় উপযোগী। আর তোমরা যদি আমার লেকচার খুব ভালোভাবে বুঝতে পারো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা বৃত্তি পরীক্ষার্থী আছো, তোমাদের ধারাবাহিক যে মূল্যায়ন, অর্থাৎ তোমাদের পরীক্ষার আগে সম্পূর্ণ চ্যাপ্টার ওয়াইজ, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ আমি অঙ্কগুলো সমাধান করে দিব। তো যাই হোক, আজকে অঙ্ক শুরু করার আগে আজকে তোমাদের যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের যে সিলেবাস, এই সিলেবাস সম্পর্কে একটু আলোচনা করব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে বহু নির্বাচনী প্রশ্ন, তোমরা এখানে বহু নির্বাচনী প্রশ্ন আছে যে সিলেবাস অনুযায়ী সেখানে দশটি বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। সেই প্রশ্নে দশটা মার্কস হলো দশ, এবং শূন্যস্থান থাকবে দশটি, যেখান থেকে তোমরা প্রত্যেক কি বলে একটি শূন্যস্থানের জন্য এক মার্ক করে দশটা থাকবে, তাহলে দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষোলোটি, এবং দেখো সেই ষোলোটি প্রশ্নের জন্য তুমি চৌষট্টি মার্কস পাবে। তার মানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হিউজ একটি অ্যামাউন্ট তুমি এখানে পাচ্ছ। ষোলোটা প্রশ্ন চার মার্ক করে চৌষট্টি মার্কস এখানে আসতেছে। এরপর দেখো চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যা হলো একটি। এখানে দেখো যে চার প্রক্রিয়া সমস্যা সম্পর্কিত, অর্থাৎ এই যে তিন নম্বর অধ্যায় থেকে কিন্তু একটা প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবে। এরপর দেখো আছে যে লসাগু গসাগু, অর্থাৎ এই যে লসাগু এবং গসাগু, এখান থেকে কিন্তু তুমি একটা প্রশ্ন পরীক্ষা পাবে। তারপর এইখানে এইটা দেখো, এই যে ভগ্নাংশ, এই যে দুইটা, এই যে দুইটা অর্থাৎ এই আ ভগ্নাংশ আটত্রিশ পৃষ্ঠা এবং দশমিক ভগ্নাংশ পঁয়ষট্টি পৃষ্ঠা, এই দুইটা থেকে তোমরা একটা প্রশ্ন পাবে। গড় থেকে একটা প্রশ্ন পাবে, আহ এবার এই যে শতকরা থেকে একটা প্রশ্ন পাবে। এরপর দেখো যে জ্যামিতি থেকেও তোমরা একটি প্রশ্ন পাবে। তারপর এখানে দেখো পরিমাপ, তারপর সময়, ঠিক আছে, তারপরে এই যে আহ উপাত্ত বিন্যস্তকরণ, এর থেকেও তোমরা প্রশ্ন পাবে। তো এখানে সেই বিষয়টাই বলা হয়েছে যে উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সমস্যা থেকে পাবা একটি, আহ জ্যামিতিক চিত্রাঙ্কন, অর্থাৎ এই যে জ্যামিতিক যে অধ্যায় একশো পৃষ্ঠা, এখান থেকে তোমরা একটি প্রশ্ন পাবা। তারপরে ক্ষেত্রফল সম্পর্কিত যে অঙ্কগুলো আছে সেখান থেকে একটি প্রশ্ন পাবা। তা মোটামুটি এই যে অধ্যায়গুলো না আছে, এই অধ্যায়গুলো না আমাদেরকে খুব ভালোভাবে চর্চা করতে হবে। আর একটা বিষয় বলে নেই যে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো চৌষট্টি মার্কস, চৌষট্টি মার্কস, অর্থাৎ এখান থেকে যেন কোনোভাবেই এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ভুল না হয় সেই বিষয়ে আমাদের এত কনফিডেন্স থাকতে হবে যেন চৌষট্টির মধ্যে চৌষট্টি আমরা পাই, এরকম একটা পজিশন নিয়ে আমাদের অঙ্কন শুরু করতে হবে। তো দেখো তোমাদের পাঠ্য বইয়ের পনেরো নম্বর যে পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠায় দেখো তিনটি অঙ্ক আছে, একটা আলতা সাহেবের অঙ্ক এবং এটি পানি ট্যাঙ্কের অঙ্ক, একটা তারিখ জসিম, হালিম, এরকম একটি অঙ্ক। যাই হোক, আমাদের এই তিন নম্বর অঙ্কটি প্রয়োজন নেই, কিন্তু আমাদের এক এবং দুই এই দুইটি অঙ্ক খুব ভালোভাবে চর্চা করতে হবে, ঠিক আছে? তো আমরা এইখান থেকে এখন কি করব, এক নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো এক নম্বর অঙ্কে কি বলছে যে আলতাফ সাহেবের মাসিক বেতন নয় হাজার আটশো সত্তর টাকা, ঠিক আছে? প্রতি মাসে তিনি তিন হাজার আটশো টাকা বাসা ভাড়া বাবদ এবং পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পরিবারের প্রয়োজন বাবদ খরচ করেন। অবশিষ্ট টাকা তিনি ব্যাংকে জমা রাখেন। তাহলে তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখেন এটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। তো একটা জিনিস মনে রাখবা, এই ধরনের অঙ্ক তুমি যখনই সমাধান করবে তখনই তোমার যে টাকাগুলো খরচ হয়ে যায় সেই টাকাগুলো তোমাকে আগে যোগ করে নিতে হবে, ঠিক আছে? তাহলে এইখানে দেখো এই যে বাড়ি ভাড়া তিন হাজার আটশো টাকা এবং পরিবারের জন্য খরচ পাঁচ হাজার ছয়শত পঞ্চাশ টাকা, এই টাকা দুইটা কি হয়েছে, আমার এই দুইটা টাকা খরচ হয়ে গিয়েছে। তার মানে এই দুইটা টাকা আমার কি করতে হবে, আগে যোগ করে নিতে হবে। তারপরে যে এই যে টোটাল যে টাকা আছে সেখান থেকে এটা কি করতে হবে, আমার বিয়োগ করে দিতে হবে। তো এখন আমি কি করব, সেই অনুযায়ী আমি এখন লিখব যে বাড়ি ভাড়া দেয়, আমি এখানে লিখবো যে বাড়ি ভাড়া দেয়, লিখতে পারি যে বাড়ি ভাড়া দেয়, ঠিক আছে? তাহলে আমরা কত লিখবো যে বাড়ি ভাড়া দেন, বাড়ি ভাড়া দেন কত টাকা, বাড়ি ভাড়া দেন তিনি তিন হাজার আটশত টাকা। তাহলে আমি এখানে লিখবো তিন হাজার আটশত টাকা। এবং দেখো পরিবারের জন্য খরচ করে পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা, তাহলে লিখবা, তো এখন লিখবো যে পরিবারের জন্য খরচ, তাহলে লিখি পরিবারের জন্য খরচ। তাহলে পরিবারের জন্য তিনি কয় টাকা খরচ করছিলেন, পরিবারের জন্য তিনি কিন্তু দেখো পরিবারের জন্য তিনি ছয় হাজার সরি পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা তিনি খরচ করেছিলেন। তাহলে সেটা আমি লিখবো পাঁচ হাজার ছয়শত পঞ্চাশ টাকা।
তাহলে এখন এখানে আমরা একটা যোগের সিম্বল দিয়ে দেই, যোগ করব। তাহলে এই শূন্য এবং এই শূন্য যদি যোগ করো তাহলে শূন্য হয়, এবং পাঁচ আর শূন্য যোগ করলে আমার কত হবে? পাঁচ হবে। এবং আট আর ছয় যদি যোগ করো তাহলে কত হবে? আমার চোদ্দ হবে। চোদ্দোর কত? চার, হাতে কত থাকবে? এক, পাঁচ আর এক ছয়, ছয় আর তিন কত? নয়। তাহলে তিনি নয় হাজার চারশো পঞ্চাশ টাকা কি করেছেন? খরচ করেছেন। তাহলে লিখবা যে তিনি মোট খরচ করেন, তিনি মোট খরচ করেন। তাহলে লিখবা তিনি মোট খরচ করেন। তাহলে তিনি যে টাকা খরচ করছে সেটা কিন্তু আমরা এখানে বের করে নিলাম। এখন যে বিষয়টা আছে, যিনি দেখো তিনি মাসে নয় হাজার আটশো সত্তর টাকা কি করেন যে বেতন পান। তাহলে লিখবো যে তিনি বেতন পান, তিনি বেতন পান কয় টাকা বেতন পান? তিনি কিন্তু বেতন পান নয় হাজার আটশত সত্তর টাকা। নয় হাজার আটশত সত্তর টাকা তিনি বেতন পান। তাহলে আমি সেই কথাটাই লিখবো নয় হাজার আটশত সত্তর টাকা। তাহলে নয় হাজার আটশত সত্তর টাকা আমি এখানে লিখলাম। এবং দেখো যে খরচ করছেন তিনি মোট কত টাকা খরচ করছেন, সেই খরচ টাকাটা এখন এখান থেকে আমি কি করব? বিয়োগ করে দিব। তাহলে লিখবো যে মোট খরচ, মোট খরচ খরচ কত টাকা ছিল? মোট খরচ ছিল নয় হাজার চারশত পঞ্চাশ টাকা। তাহলে আমি লিখবো নয় হাজার চারশত পঞ্চাশ টাকা। এখন এটা আমি কি করব? বিয়োগ করে দিব। তাহলে এখান থেকে এটা আমি বিয়োগ করব। তো দেখো এখন নয় হাজার আটশো এই যে সত্তর টাকা থেকে যদি নয় হাজার চারশো পঞ্চাশ টাকা আমি বাদ দিই তাহলে আমার কত থাকবে? চারশত বিশ টাকা থাকবে। এই চারশত বিশ টাকা তিনি কিন্তু এক মাসে জমা করেন। চারশো বিশ টাকা কিন্তু তিনি এক মাসে জমা করেন, অর্থাৎ চারশো বিশ টাকা প্রত্যেক মাসে তিনি ব্যাংকে জমা রাখতে পারেন। এখন আমার এখানে অঙ্কে বলছে কিন্তু তিনি বছরে কত টাকা ব্যাংকে জমা রাখতে পারবেন। তাহলে এক মাসে তিনি জমা করেন কত? এক মাসে জমা রাখেন, তিনি এক মাসে জমা রাখেন হলো চার হাজার সরি চারশত বিশ টাকা। তাহলে তিনি এক মাসে যদি চারশো বিশ টাকা জমা রাখতে পারেন তাহলে আমরা এক বছরে কত টাকা খরচ করেন, সরি এক বছরে তিনি কত টাকা জমা রাখেন সেটাও কিন্তু আমরা বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা কি করব যে আমরা জানি যে এক বছর সমান কত মাস, আমরা জানি এক বছর সমান বারো মাস।
যে এক বছর সমান এক বছর সমান বারো মাস, তাই না? তাহলে এক বছর সমান যদি বারো মাস হয় তাহলে তিনি এক মাসে জমা রাখেন কত? তিনি এক মাসে জমা রাখেন কিন্তু চারশো বিশ টাকা। তাহলে লিখবো যে এক মাসে জমা রাখেন চারশো বিশ টাকা, চারশত বিশ টাকা। তিনি এক মাসে যদি চারশত বিশ টাকা জমা রাখেন তাহলে কিন্তু আমি সিম্পলি যে বারো মাসে কত টাকা তিনি জমা রাখেন সেটা আমি কিন্তু বের করতে পারবো। সেজন্য আমি এখানে লিখবো যে বারো মাসে তিনি জমা রাখেন, তাহলে চারশত বিশ গুণ কত হবে? বারো হবে। তো দেখো পাঁচ হাজার চল্লিশ টাকা হয়, যে পাঁচ হাজার চল্লিশ টাকা কিন্তু তিনি এক বছরে জমা রাখতে পারেন। এখন এখানে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, তোমাদের কিন্তু এই যে সাইড নোট দিয়ে রাখতে হবে, অর্থাৎ এই যে সাথে তুমি কত গুণ করছো, বারো গুণ করছো, সে বারো এখানে সাইড নোট আকারে দেখিয়ে দিবে, ঠিক আছে? সাইড নোট দিয়ে দেখিয়ে দিয়ে গুণ করে যা হবে তখন এখানে বসায় রাখবে। তাহলে এখানে উত্তর কত হবে? আমাদের উত্তর কিন্তু হবে পাঁচ হাজার চল্লিশ টাকা। তো এখানে দুই নম্বর অঙ্কটি তোমরা দেখতে পাচ্ছ যে একটি পানি ট্যাঙ্কে প্রতি মিনিটে পাঁচ লিটার পানি আসে এবং দুই লিটার পানি খরচ হয়। তার মানে খুব সহজে ইকুয়েশন করলেই বোঝা যাচ্ছে যে পাঁচ লিটার পানি আসে এক মিনিটে এবং দুই লিটার পানি খরচ হয়। তা কয় লিটার পানি থেকে যায়? তিন লিটার পানি থেকে যায়। তাহলে দশ মিনিট পরে ট্যাঙ্কিতে কত পরিমাণ পানি থাকবে এটা আমাকে বের করতে হবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা এই অঙ্কটি এভাবে সমাধান করব যে এক মিনিটে পানি আসে, এক মিনিটে পানি আসে, এক মিনিটে পানি আসে কত লিটার? এক মিনিটে পানি আসে পাঁচ লিটার। আর এক মিনিটে পানি খরচ হয় কত? লিখবো যে অতএব এক মিনিটে এক মিনিটে পানি খরচ হয় খরচ হয় কত লিটার? দুই লিটার। তাহলে এখানে আমি সেই লিখবো দুই লিটার। তাহলে এক মিনিটে পানি আসে পাঁচ লিটার এবং এক মিনিটে খরচ হয় দুই লিটার। তাহলে এক মিনিটে কত পরিমাণ পানি অবশিষ্ট থাকে? তাহলে কিন্তু এক মিনিটে পানি অবশিষ্ট থাকে কত বলো? এক মিনিটে পানি অবশিষ্ট থাকে পাঁচের থেকে দুই বার দিলে তিন লিটার। তাহলে লিখবা যে এক মিনিটে পানি জমা হয়, এক মিনিটে পানি জমা হয়, এক মিনিটে পানি জমা হয় কি, তাহলে এই পাঁচের থেকে আমি কি করব, দুই বিয়োগ করব, বিয়োগ করি তাহলে কত হয়, তিন লিটার থাকে। তাহলে এক মিনিটে পানি জমা হয় তিন লিটার, এক মিনিটে পানি জমা হয় কত লিটার, তিন লিটার। তাহলে এক মিনিটে যদি তিন লিটার পানি জমা হয় তাহলে দেখো এইখানে এই যে দশ মিনিট আছে, দশ মিনিট, তাহলে দশ মিনিটে কত পরিমাণ পানি জমা হবে সেটা কিন্তু আমরা বের করতে পারবো। তাহলে লিখবো অতএব দশ মিনিটে পানি জমা হয়, তাহলে এখানে দশের সাথে তিন গুণ করবো, অর্থাৎ দশ গুণ তিন, তো দশ গুণ তিন এটা কি হবে লিটার, তাহলে তিন দশকে তিরিশ লিটার। তার মানে আমরা বুঝতে পারলাম যে দশ মিনিট পরে ত্রিশ লিটার পানি আমরা ওই ট্যাঙ্কিতে পাবো। তাহলে আমি এখানে লিখতে পারি উত্তর কত বলো, উত্তর তিরিশ লিটার। বৃত্তি পরীক্ষার যে যে অধ্যায়গুলো আছে প্রত্যেকটা অধ্যায়ের অঙ্কই কিন্তু আমি তোমাদের সামনে উপস্থাপন করব। সেক্ষেত্রে প্রত্যেকটা অঙ্ক যদি মিস করতে না চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।